আমরা এখন আছি নেপালের পোখরাতে। নেপালের পোখরাতে অন্নপূর্ণা ভিউ পয়েন্টের উপরে আছি আমরা, ছাদের উপরে। এখানে আমাদের সাথে আরো অনেকেই অপেক্ষা করছে অন্নপূর্ণার সূর্যোদয় দেখার জন্য। অন্নপূর্ণার সূর্যোদয় দেখতে আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই জায়গাটার নাম হচ্ছে সারাংকোট। অন্নপূর্ণার সূর্যোদয় দেখার জন্য আপনাদেরকে পোখরা থেকে সারাংকোটে আসতে হবে।
哎，好，出来了，出来了，红色的出来了。
সেই ভোরবেলা রাতের অন্ধকার থাকতে থাকতে আমরা বের হয়েছিলাম এখানে সারাংকোটে আসার জন্য। পর্বতের গায়ে এইমাত্র দেখা গেল সূর্যের আলো। ত্রিকোণাকার একটা পর্বত শীর্ষ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মৎস্যপুচ্ছ পর্বত। মৎস্যপুচ্ছ পর্বতের গায়ে সূর্যের আলো প্রথম পড়েছিল, এখন সূর্য দৃশ্যমান হয়েছে। পর্বতের উপরে ওই যে ছোট বিন্দুর মতো দেখা যাচ্ছে সূর্য, এটাই হচ্ছে অন্নপূর্ণার সূর্যোদয়। সারা পৃথিবী থেকে টুরিস্টরা নেপালে আসে বা পোখরাতে আসে এই অন্নপূর্ণার সূর্যোদয় দেখার জন্য।
你你搂着你不行，你不哎。
এই যে ত্রিকোণাকার শীর্ষ বিশিষ্ট একটা পর্বত দেখা যাচ্ছে, এই পর্বতের গায়েই প্রথম সূর্যের আলো পড়েছিল।
哎嘿，那边整个全出来了。
সূর্যোদয় দেখে সবাই উচ্ছ্বাস প্রকাশ করছে। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আছে, তারা নিজেদের ভাষায় কথা বলছে, আপনারা সেগুলো শুনতে পাচ্ছেন।
给老李那个那个拽着就行，拽着就行，转过来，我转过来。
慢点，慢点。不敢拿自拍杆，我怕拍掉。
拍掉了。
太小了。
এই যে এখনো দেখা যাচ্ছে সূর্য। ক্যামেরা জুম করে আরেকটু বড় আকারে সূর্যটাকে দেখাচ্ছি আপনাদের। আপনার জীবনের সেরা মুহূর্ত হতে পারে নেপালের পোখরার সারাংকোটে অন্নপূর্ণা ভিউ পয়েন্টের এই সূর্যোদয়।
下来了。哎呦，累死我了！
闪光灯一直开着呢。
没事，站着我给你。漂亮了！
啊，它它下去了，就那么一会儿，怎么着？
太棒了，这辈子太值了。
到了这个风景，
谢谢。太值了，太值了。这一辈子别人没来过看，咱们看过。
日出吧，泰山也能看，海边也能看，都能看。
对。太好。
আপনারা হয়তো ভাবছেন সূর্যোদয়ের পরে চারপাশে আলোয় ভরে উঠেছিল, এখন আবার সব আবছা হয়ে গেছে কেন? সেটার কারণ হচ্ছে সূর্যোদয়ের কিছুক্ষণ পরে আকাশে মেঘ জমে গেছে, এখন আর সূর্যটা তেমন দেখা যাচ্ছে না। সেই সূর্যোদয়ের আগে আকাশে যে কমলা রঙের একটা রেখা দেখা যাচ্ছিল, এখনো সেই শুধু রেখাটাই দেখা যাচ্ছে। সূর্য ঢেকে গেছে মেঘের আড়ে। সারাংকোট ভিউ পয়েন্টের ছাদে এ আমরা পৃথিবীর বিভিন্ন দেশের টুরিস্টদের সাথে এখানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন।
对，我这个全景完了应该点哪儿？为什么都没都没？
বিমান তো আফ্রিকা যাবে না?